প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠো ফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলা বোদা থানা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুদিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ রবিবার চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং আমদানি কেমন ছিল, সব কিছু ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কালিয়াগঞ্জ হাটে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয় এবং কয়েক কোটি টাকার মরিচ কিন্তু ক্রয় বিক্রি হয়। প্রিয় দর্শক, সরাসরি আজকে একজন ক্রেতা আসছে গোবিন্দগঞ্জ থেকে, তার সাথে কথা বলবো। তিনি কি সরাসরি কিন্তু মরিচগুলো ক্রয় করছে, কী দামে কোন মরিচ ক্রয় করেছে এবং তিনি সাথে ছিলেন লাইনে, কী দামে মরিচ বিক্রি হয়েছে সব কিছু তার কাছে জানিয়ে নিব। তাই ভাই সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়ের সাথে সরাসরি কথা বলতেছি, আপনারা ওনার মাধ্যমে আজকে আপডেট বাজার জানিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কোন জেলা থেকে আসেন আপনি?
আমি এসেছি গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ।
আচ্ছা, উনি আসছে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা থেকে। প্রিয় দর্শক, ওনার মাধ্যমে আজকে কালিয়াগঞ্জে আপডেট বাজার জেনে নেবো। ভাই, এই যে কারেন্ট মরিচ কিনে এনেছেন না ভাই, এটা এক নাম্বার কোয়ালিটি না ভাই?
জি জি। হ্যাঁ,
বাজারে এক নাম্বার কোয়ালিটি, যে হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভাই, কিন্তু এই মরিচটাই বাসে বাসে অর্থাৎ একটি একটি করে উনি কিন্তু চয়েস করে এই মরিচটা ক্রয় করছে। তো ভাই, এটা আজকে সর্বোচ্চ বাজার কত কিনছেন ভাই?
এ সাত হাজার।
সাত হাজার পর্যন্ত। আর উঠতে কত কিনছেন?
জি, সাত হাজার, সাত হাজার দুইশো, কোনোটা সাত হাজার, সাত হাজারের নিচেও আছে কিছু,
আচ্ছা আচ্ছা, উনি আপনাদের যেটা বলতে যাচ্ছে যে সাত হাজার দুইশো পর্যন্ত বাজার গেছে এবং সাতের নিচেও কিন্তু আছে, অর্থাৎ ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো পর্যন্ত আজকের আপডেট বাজার। এক নাম্বার যে কারেন্ট মরিচ, এটার বাজার কিন্তু ভাইয়ের মুখেই শুনতে পারেন। ভাই বললো যে সাত হাজার থেকে, ভাই আরেকবার বাজারটা বলেন তো ভাই।
সাত হাজার দুইশো পর্যন্ত আছে, সাত হাজারও আছে।
সর্বোচ্চ সাত হাজার দুইশো আর নিম্ন হলে সাত হাজার ছয় হাজার আটশো, তাই তো ভাই?
জি জি।
শুনতে পারলেন যে ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো পর্যন্ত এই যে এক নাম্বার কারেন্ট যেটা, সেটা কিন্তু বিক্রি হয়েছে আজকে। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন মরিচের কোয়ালিটি। এই মরিচটা কিন্তু বাংলাদেশের প্রতি জেলায় ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছে, কারণ এই মরিচটা বাংলা ইন্ডিয়ান যে তেজা মরিচ ওটার সাথে সমন্বয় করে খুব পাল্লা দিয়ে কিন্তু চলেছে এই মরিচটা, খুবই জনপ্রিয়তা এই মরিচটা, দেশি কারেন্ট মরিচ। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, আপনারা যে আমাদের এখানে আসছেন ভাই, আসে কেমন মনে হলো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো। আপনি যে এত ভদ্র মানুষ, আসলে আমি মনে হয় যে ভাষায় প্রকাশ করতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, আর আপনার তো আমরা বলছি যে মাত্র দু টাকা কমিশন প্রতি কেজি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ভাইকে আমরা বলছি ভাই সরাসরি আসছে, যারা সরাসরি আসবেন তাদের জন্য একই সুবিধা এবং যারা আসবেন না তাদের জন্য একই সুবিধা। আমরা মাত্র দু টাকা কমিশন নেবো আপনাদের কাছে। ভাইয়ের কাছেও কিন্তু ভাই সরাসরি আসে, তারপরেও তার কাছে ভাইয়ের কাছে দুই টাকা কমিশন নেবো। তো প্রিয় দর্শক, যারা ব্যস্ততার মাধ্যমে আসতে আসতে পারবেন না তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা মাত্র দু টাকা কমিশন নেই। এবং যারা আসবেন না তাদের জন্য কিন্তু একটি সুবিধা রয়েছে যে আপনাদের প্রতি বস্তায় মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যে থাকবে সেটা আপনি কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। তো ঠিক আছে প্রিয় দর্শক, জানিয়ে দিলাম আজকের কারেন্ট মরিচের আপডেট বাজার। হ্যাঁ প্রিয় দর্শক, সরাসরি কিন্তু কালিয়াগঞ্জ থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে। আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, এক সরাসরি এখন একজন ক্রেতার কাছ থেকে আর জানার চেষ্টা করবো যে এই যে ভাঙ্গারি মরিচটা, দেশি কারেন্ট মরিচের যে ভাঙ্গারি মরিচটা, এই মরিচটা কী দামে ক্রয় করেছে সব কিছু জানার চেষ্টা করবো তার মাধ্যমে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কোন হাট ভাই?
আজকে হলো বা কালিয়াগঞ্জ হাট।
কালিয়াগঞ্জ হাট। আজকে কি বার ভাই?
আজকে হলো আপনার রবিবার ভাই।
রবিবার।
হ্যাঁ জি, রবিবার।
রবিবার। তো ভাই কি মরিচ ক্রয় করছেন ভাই? এটা
ভাই হলো কারেন্ট ভাঙ্গারি বলে এটা।
কারেন্ট ভাঙারি, দেশি কারেন্টে ভাঙারি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেশি কারেন্ট ভাঙ্গারি।
কালারটা তো অসাধারণ কালার ভাই।
হ্যাঁ জি ভাই, এটা হলো আপনার কোনো ফটকা নাই, আপনার ইট কালার আর ভালো মরিচ থাকবে, মিট থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা তো মিলে ভাঙানোর জন্য সবচেয়ে ভালো হবে না ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা আপনার মিলে ভাঙানোর জন্য।
প্রিয় দর্শক, আপনাদের সরাসরি ক্যামেরা কাছে নিয়ে দেখাই মরিচটা, দেখতে পাচ্ছেন এভারেজ দেখেন, এই যে দেখতে পাচ্ছেন মরিচটা অসাধারণ কোয়ালিটি হয়েছে কিন্তু প্রিয় দর্শক, একবার ভাঙারি, এটা সরাসরি ভাঙাবেন আপনার কালার হবে, যথেষ্ট কালার হবে। তো ভাই এটা কী দামে কিনছেন ভাই?
এটা ভাই বাজার বেশি এটা ভাই, এটা হলো আপনার আশি থেকে একশো টাকা কিনতে হয় আপনার হাটে। ঠিক আছে?
আশি থেকে একশো টাকা, মানে বাজার কি বাড়তি নাকি ভাই?
হ্যাঁ হাটে কিনতে হয়। হ্যাঁ বাজার বাড়তি ভাই।
আগের থেকে অনেক বাড়ছে না ভাই?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি থেকে একশো। তাহলে ভাই এটা যদি কেউ কন্ডিশন আপনার কাছে নিতে কুরিয়ার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। আপনার এক বস্তা থেকে আপনার যত বস্তা নিতে পারে দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা এক বছর, আচ্ছা এক বস্তা দুই বস্তা তাহলে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে এক বস্তা, আচ্ছা মনে করেন যে আশি থেকে একশো টাকা বাজারে কিনলেন, এরপরে খরচ কী কী হতে পারে ভাই?
আপনার ভাই এখানে খাজনা আছে দুই টাকা, প্যাকেট করান আছে এক টাকা, কেজিতে এক টাকা, আর হলো আপনার ভ্যান ভাড়া এক টাকা, তারপর কলি আছে আপনার, ধোপ আছে, মানে কেজিতে।
এত কমিশন শুধু কমিশন শুধু ছয় ছয় টাকা সাত টাকা পড়বে নাকি ভাই প্রতি কেজি?
হ্যাঁ জি ভাই।
প্রিয় দর্শক শুনতে পারলেন যে মাল কেনার পরে কিন্তু আপনার প্রতি কেজিতে আরও ছয় থেকে ষাট টাকা খরচ হবে আপনাদের মাল নেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে মরিচ নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমরা কিন্তু মাত্র দুই টাকা কমিশনে আপনাদের মরিচ দিয়ে দিচ্ছি বাংলাদেশের যে কোনো জেলায়। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে কমা মরিচটার বাজার, কমা ভাঙ্গারি মরিচটার বাজার আপডেট জানিয়ে দিলাম একজন ক্রেতার মাধ্যমে সরাসরি। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু কালিয়াগঞ্জ থেকে মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আমি মোহাম্মদ মানিক, দেখানোর চেষ্টা করতেছি কালিয়াগঞ্জে কেমন আমদানি ছিল এবং কোন মরিচ কী দামে বিক্রি হয়েছিল। প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটা আপনাদের দেখাবো, যে জিরা মরিচ, যে মরিচটা কিন্তু ব্যাপক ঝাল দেখতে পাচ্ছেন। এই মরিচটা অসাধারণ ঝাল, কোয়ালিটি কালারটা দেখতে পাচ্ছেন যে লাল টকটকা, কিন্তু একবার দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক লাল টকটকা। এই মরিচগুলো কিন্তু দেখেন কাঠিটা, প্রতিটা কাঠি আলাদা আলাদা। এই যে জিরা মরিচ, এটা বাজার কিন্তু আজকে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, অনেক দাম বৃদ্ধি বেশি। প্রিয় দর্শক, এই মরিচটার বাজার অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো ভাই এই মরিচটা কী দামে গেছে জিরা মরিচটা ভাই?
এটা ভাই আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পর্যন্ত কিনতে হয়েছে ভাই।
পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার, অনেক দাম বৃদ্ধি পেয়েছে না ভাই?
জি ভাই। ভাই বাজার বাড়তে ভাই, অনেক বাজার বাড়তে।
আচ্ছা ভাই, এই যে জিরা মরিচের বাজারটা অনেকটা বেড়ে গেছে। ভাই বললো যে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত বাজার কিনতে হয়েছে। কিছু কিছু মাল কিন্তু ছয় হাজার দুশো টাকাও বিক্রি হয়েছে, যেটা এক নাম্বার হাই কোয়ালিটি, একবার ফ্রেশ কোয়ালিটি। প্রিয় দর্শক, তো সরাসরি জিরা মরিচের আপডেট বাজার কিন্তু জানিয়ে দিলাম কালীগঞ্জ হাট থেকে আজকের বাজারটা জানিয়ে দিলাম। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কথা না বেরিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।